কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল শ্রমিক সমাবেশ, এই শ্রমিক সমাবেশের সম্মানিত পরিচালক, সম্মানিত সভাপতি, এখানে উপস্থিত রয়েছেন পৌর এবং সদরের শ্রমিক কল্যাণ ফেডারেশনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং সকল সেক্টরের শ্রমিক ভাইরা, শ্রমিক নেতা বন্ধুরা, পর্দার আড়ালের মা বোনেরা এবং আল্লাহর নিয়ামতের শব্দযন্ত্রের মাধ্যমে যে যেখান থেকে শুনতে পাচ্ছেন মিডিয়ার বন্ধুগণ সহ সকলকে আবার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। এবং আমাদের এই সমাবেশকে অলঙ্কৃত করেছেন হিন্দু বন্ধুগণ, সেই হিন্দু ভাইদের জানাচ্ছি আমার শুভেচ্ছা। সংগ্রামী কাহালুবাসী, আজকে এই শ্রমিক সমাবেশ থেকে আমরা আল্লাহর শুকর আদায় করছি। আজকের এই শ্রমিক সমাবেশ হিন্দু মুসলিম একাকার হয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের মধ্য দিয়ে শান্তি লাভের আশায় সকলে সমবেত হতে পেরেছে। যে আল্লাহ তাআলা এই সুযোগ করে দিলেন, সেই মহান আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ।